করেছেন বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমার বড় বোন আমার মায়ের চোখ আমার আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলা আসলে আমি ঘুমাতে পারিনিভাবে চলে যাচ্ছে আপনারা জানেন আমি পরগনা এসেছিলাম দু হাজার তেরো সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সৌরাচারী শাসক জগৎ দল পাথরে বসেছিল আমি তার একটা বক্তব্য প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোনো বাহনে চড়ে আসে এবার এসেছে গর্বে চড়ে আর গর্ভে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে চাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি একথা বলতে আবার কোন তাদের তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি বলেছিলাম ছিল

বিশ্বাস করতে বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী বলে ফসল দেবীছে হয়েছে আমি তার প্রতি হিংসা কারণে আমাকে চিন্তা করেছিল আপনারা জানেন আপনারা জানেন আমার দাবি হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উচ্চ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বাড়াতে এসেছিলাম আমি কোন দর করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম আমার পরিচয় দিয়েছে আমি সেই মুসলিম পরিচয় দিয়ে চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আর কি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ভালো করে গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিমের কোন দলের নাম কোন গানেও শুনে নাই আমি চ্যালেঞ্জ করি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামের কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি করা আপনারা জানেন সুরে কথা শুনতে পড়বেন ফেরাউন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত হাতাম মিরভূম তাদের একটা গুরুপকে সে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই ফ্রাউন এই যুগের ফেরাউন হাসিনা বাংলাদেশের জয়মানকে কেউ রাজাকার কেউ আনসার

আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন সুন্দর হাসিনা পালিয়েছে আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু আজান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলেন আলা বিয়া জাল কাইদাহুম ফি তাদলিল তারই জঙ্গি জঙ্গি খেলার জক্কায় তো আল্লাহ কি বর syukur দেন নাই আল্লাহ বলেন আবরাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছেন তৈরানমারিক পাখি আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে আমার দেশে বড় হয় আবাবিল পাখি আমি তখন মনে করি এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র শিশু পর্যন্ত এসেছে কোন ক্ষমতা ছিল না মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুর মন্দির চালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর বাড়িঘরে আগুন দেখা হচ্ছে এইসব অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপর আক্রমণ যেন না হয় কোন মন্দির আগুন দিতে না পারে সেজন্য আপনাদের গণতন্ত্র আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবায়িক রাম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটাই সারা করলে সব গর্তাঙ্গুরে যায় মক্কার কাপের মক্কার কাপের হয়েছে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফের না তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য করেছিলে। তোমরাই তো সেই লোকগুলো যারা আমার গ্রামকে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়াকে লজ্জা স্থানে বর্ষা দিয়ে আগকে হত্যা করেছিলে তোমরাই সে লোকগুলো যারা আম্মারিসের কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো বর্ষার কাজেররা বলেছিল একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছেন আজকে আমি সে কথাই বলছি যে আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন লা তাসরিব আলাইকুম আল ইয়াউম আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নাই কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নেই যাও ইবহাবু আনতুম তুলাকা আমি তোমাদের সকলকে সমান ভাবে আম ভাবে ক্ষমা ঘোষণা করছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব। আল্লাহ আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সামনের বাংলাদেশ করতে পারি আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা উত্তম আমার এই জিএন জীবনের আমি সর্বশেষ গ্রহণ করছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কারা পুলিশ নাম হল প্রবীর দুইটা আমরা কি হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় আমি ডায়াবেটিস রুগী মুখটা শুকিয়ে গেছে বলেন হুটুল আপনার দুটা খুঁজা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবারে নিদি আমি টাকা আনি নাই বসে উনি আরেকজনের কাছে টাকা দেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এটা সর্বশেষ আমি সেই দিন আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকালবেলার থেকে পুরা জেলখানায় হ্যান্ড বাই হাতে নিয়ে বলেছে খবরদার কেউ বলো ওই বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন এশিয়া মহাদেশের এক নাম্বার জেলেটা কঠিন যে এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক হাজারের উপরে এরপরে হুজি জেমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ সামনেছি না আপনাদের জন্য মুক্ত হয়ে বলে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু কে কারা উচকানি দিয়ে কিছু কয়েকদিদেরকে এগিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং গেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃত দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো টাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি পরিবেশ শান্ত হওয়ার পরে এই কয়েকদের লে নিয়ে গিয়েছিল কারা হাজুতির উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি বাধা না দিতাম তাহলে সেখানে বলার ময়দান হয়ে যেত কারণ হাজুতিরা নামলে বলতে খুঁজেও পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনাদের খুঁজে বের করতে হবে এই চক্রান্ত শুধু জেল খেলার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বড়কে থাকি অর্থাৎ বড় পড়তে একসাথে সাতটা রুম আমি সবসময় একাই থাকতাম এক বড়কে কিছুদিন আগে বন্দি বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি অজেদা ওর সাথে আরো কয়েকজন যায় আমি হিন্দু একটু আসামি হিন্দু আমি বললাম খবরটা তুমি যে হিন্দুরা কেউ বুঝতে না পারে আমি ওর নাম লিখে রেখেছি আব্দুর রশিদ এখন আমার পাশেই আছে আসার সময় দেখা করে আছি যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি আমার বড় ভাই এখানে হিন্দুদের ঘনিষ্ঠ বন্ধু আমি দেখেছি ছোটবেলা কি আমাদের পাশের কেউ হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদ তো তরিয়া গাই বলিদের কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে বলবো আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোন বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দেওয়া আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি তাও বন্ধু পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানিকে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খাড়ো ভাই ভাইতে চাই খাড়ো যত চাও খেয়ে নাও নিতে পারব না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে মাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে করে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাটা হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর ঘাট এই সদর ঘাট দিন লোকসভা মতো বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি আক্রমণ জঙ্গি কর্মকাশা চলতেছিলাম তাহলে আমাকে কেন এই পরিচয় করা হলো কারা কইয়েছে যেইন যেই তার কয়েকদিন আগেও বলেছিল হাসিনা পালায় না সেটা পালিয়ে গেছে এটা শিক্ষা আমি একটা কবিতা তৈরি করেছি सिना आए कानक आए जिते जितन शैतन आए सबक हुई रसाई हासिल्कु वज़ाहतल बातिलनल बुगे जुगे जमन करे আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমারা অতিক্রম করে আল্লাহ এমন ধরে তখন বড় নিশ্চয় বাইর আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়া বিশেষ করে আবু সাহিদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে ধুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়ল সে ইংরেজ তার ইতিহাস হোসাইনুল্লাহ একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লালকিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মতো গুলি করতে হবে মৌলানা বাদামী রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে পড়েছিলেন এলানকার দেওয়া হয় কে জুনকে খেলাফারা লাগায় গাউন গুরি করে দেওয়া জায়গা সে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে রক্তপোরে বেড়ি গুলি করা হবে আমি মাদারি হাজির হইছি কত গুলি এই বলে যখন তিনি ঠিক্কা দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেলগুলো ঝড় ঝড় করে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আবার করু জীবিত করnabla সাইদ ফরহান পইয়াস এরকম আরো কত تحدید আরো কত ছেলেরা আমি সেই 100 ছেলেদেরকে আপনাদেরকে বলি সে আব্রা না বললেন না আব্রা ফাহাদ আমি বলতে এখন আরো ভয় নাই আগে ভয় পেতাম হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের ছেলে হয়েছে আপনি দেখলে বুঝবেন না যে তারা বইডের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজেই কয়েকদিন পাখি দেখছি একজনকে দেখা করতে আসছে আমার ভাইয়া এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবনে ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু নিজেদের কিছু নেতা যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থ থেকে করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো তোমরা জীবন দিতে শিখেছ ইনশাআল্লাহ যে জাতি জীবন দিতে শিখে সেই জাতিকে কেউ দামিয়ে রাখতে পারে না আধার কেটে যাবে পূর্ণিমার চাঁদের আলোকের ঝলকা দিতে এই আমার আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ জন্য আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের বোতল মায়ের আদর স্রেহ দিয়ে তিনি আমাদের একটি লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাইয়ের অনুর ভাই করি আজ এনে হলেন আব্দুল জলিল মাস্টার বিএসি বিএ পাস আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার ছিল কলেজে প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্ত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোন রকমের কোন রকমের কোন একটু মনোনিত নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো। আমাদের ভাইগুলো গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতি এখন চিনতেও পারিনি আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে উঠেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনলাম আরো কি হয়েছে ওই যে পুলিশ বাবুল ডাক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আঙ্গি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আকুল করছে এরপরে সারা বাংলা থেকে গ্রেফতার করলো আমার সেই সময় আমার এই কৃষক দুর্ভাই যে খ্যাতের থেকে ধরে গ্রেফতার করলো আমার এই ভাই জমিন মাস্টার বরগুনার নাম করা হেড মাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলা কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশে হয়েছে এই মামলার কোন সেজন্য মামলা তারা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথাগুলি এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন তিনে দিনে আছে আসলে আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল পরে যে প্রফেসর ছিল তাকে গুণ করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হল তুই খেলে একটা কথা বল জসিবুদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তাও তোকে ছেড়ে দিও আমার ছোট ভাই